নমস্কার বন্ধুরা, welcome to our Travel World Rajdeep YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তোমাদের জন্য নিয়ে এলাম আর একটি নতুন ভিডিও। সুজিত মণ্ডল পরিচালিত 2012 সালে মুক্তিপ্রাপ্ত পাগলু 2 সিনেমাটি কোন রেলওয়ে স্টেশনে শুটিং তোলা হয়েছে, চলুন তা জেনে নেওয়া যাক। কোন স্টেশনে দেব শুটিং তুলতে এসেছিল, চলুন তা জেনে নেওয়া যাক। আমি ফার্স্ট সকালে রামপুরহাট লোকাল ট্রেন ধরে নিলাম। তোমাদের সেই রেলওয়ে স্টেশনটি যেখানে দেব শুটিং তুলতে এসেছিল পাগলু 2 সিনেমা মুভিটি, সেই রেলওয়ে স্টেশন তোমাদের দেখাতে চলেছি। সুজিত মণ্ডল পরিচালিত 31শে আগস্ট 2012 টলিউড দেব ও কোয়েল মল্লিক অভিনীত রোমান্টিক পাগলু 2 সিনেমাটি ভেদিয়া রেলওয়ে স্টেশনে শুটিং তোলা হয়েছে। রেলওয়ে স্টেশনটি বীরভূম জেলায় অবস্থিত। ইচকুড়ি ঢাল স্টেশনটির পরে ও বোলপুর স্টেশনের আগে অবস্থিত ভেদিয়া রেলওয়ে স্টেশন। চাইলে হাওড়া থেকে এই ভেদিয়া রেলওয়ে স্টেশনে আসতে পারেন। বোলপুর শান্তিনিকেতন এক্সপ্রেস ট্রেনে কিংবা অন্য এক্সপ্রেস ট্রেনে কিংবা লোকাল ট্রেনেও আপনারা আসতে পারেন। সুজিত মণ্ডল পরিচালিত 31শে আগস্ট 2012 সালে মুক্তিপ্রাপ্ত দেব ও কোয়েল মল্লিক অভিনীত পাগলু 2 সিনেমাটি ভেদিয়া রেলওয়ে স্টেশনে শুটিং তোলা হয়েছে। অভিনয় করেছেন দেব, কোয়েল মল্লিক, রজবত দত্ত, টোটো রায় চৌধুরী, রিমঝিম মিত্র। এটি তেলেগু চলচ্চিত্র সন্তোষ শ্রীনিবাস 2011 মুক্তিপ্রাপ্ত পুনর্নির্মাণ। অভিনয় করেছেন রাম প্রতিনিধি, হানসিকা মোটওয়ানি। তেলেগু চলচ্চিত্রে কপি করা পাগলু 2 সিনেমাটি। টলিউড সুজিত মণ্ডল পরিচালিত 2012 সালে মুক্তিপ্রাপ্ত পাগলু 2 সিনেমাটি ভেদিয়া রেলওয়ে স্টেশনে শুটিং তোলা হয়েছিল। ভেদিয়া রেলওয়ে স্টেশনে দেব, বিশ্বজিৎ আরও অন্যান্য এসেছিল। সুজিত মণ্ডল পরিচালিত 31শে আগস্ট 2012 সালে মুক্তিপ্রাপ্ত দেব ও কোয়েল মল্লিক অভিনীত পাগলু 2 সিনেমাটি ভেদিয়া রেলওয়ে স্টেশনে শুটিং তোলা হয়েছিল। এর খানিকটুকু অংশ ভেদিয়া রেলওয়ে স্টেশনে শুটিং তোলা হয়েছিল। 2012 সালে ভেদিয়া রেলওয়ে স্টেশন কীরকম ছিল আর 2025 সালে ভেদিয়া রেলওয়ে স্টেশন কীরকম হয়েছে, তো দিন গভীর যাচ্ছে, রেলওয়ে স্টেশন তত পরিবর্তন হচ্ছে। বন্ধুরা, ভিডিওর মধ্যে যদি কোথাও ভুল হয়ে থাকে ভুল ত্রুটি ধরবেন না, শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য ভিডিওটি বানিয়েছি। 2012 সালে পাগলু 2 চলচ্চিত্র ভেদিয়া রেলওয়ে স্টেশন শুটিং। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে একটি লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। এখন আসি, দেখা হবে।